বন্ধুরা, আজকে একদম সহজ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো সত্যি সত্যি ভীষণভাবে কাজে আসবে। এরকম পিতলের ঘটি, তামার ঘটি আমাদের বাড়িতে নিশ্চয়ই থেকে থাকে। তো আপনারা দেখতেই পেয়েছেন এই যে ঘটিটা, এটা অনেক দিনের পুরানো এবং দেখতে পাচ্ছেন কেমন এটা মানে নোংরা হয়ে আছে, আর অনেক দিনের পুরানো ঘটি এটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আমরা জানি তেঁতুল, ভিনেগার, সোডা এইসব জিনিস দিয়ে আমরা সুন্দরভাবে পরিষ্কার করতে পারি, জিনিস চকচকে করতে পারি। কিন্তু আপনারা জানেন কি, আপনাদের হাতের কাছে এই যে টমেটো আছে, টমেটোটাকেও আপনি কিন্তু পরিষ্কারের হিসেবে ব্যবহার করতে পারেন, তামা হোক কিংবা পিতল হোক। পুরনো বাসনকে একদম নতুন এবং চকচকে করতে টমেটো ভীষণভাবে কাজে আসে, আর বেশিক্ষণ ঘষতেও হয় না। জাস্ট আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এটার রঙটাই ফিরে যাবে। কথা বিশ্বাস হচ্ছে না তো নিজেরাই করে দেখুন। প্রথমে দেখুন আপনি টমেটোটাকে হাফ করুন, তারপর ওপরে একটু লবণ ছড়িয়ে দেন আর একটু চাপ দিয়ে এইভাবে এই ঘটিটার উপর ঘষতে থাকুন। আর দেখুন এত সুন্দরভাবে ঘটিটার রং ফিরে যাবে, আপনাদের দেখেও বিশ্বাস হবে না, মানে না করলে এটা আপনারা টের পাবেন না। তো এখন দেখুন দুর্দান্তভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আরও একটু ঘষবার জন্য আমি লবণ নিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে একদম নতুনের মতো হতে চলেছে। একদম পুরনো ময়লা গাবকে তুলে দিতে হেল্প করে। তো বন্ধুরা, এখন দেখুন কত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এই দেখুন, তো একদম বেশি ঘষা মাজা নয়, সহজেই কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন। আর বাজার থেকে কেনা কোনো রকম পাউডারও লাগবে না, শুধু একটু টমেটোকে এইভাবে চেপে চেপে ঘষুন। আর যেখানটা একটু বেশি নোংরা মনে হচ্ছে আরও একটু লবণ হাতে করে নেন আর আঙুলে হালকা প্রেস দিয়ে ঘষুন। না সময় না পরিশ্রম, কিন্তু আপনার যে নোংরা দাগ পড়ে আছে তা কিন্তু সহজেই উঠে যাবে। তো প্রথম অবস্থায় আমি আপনাদের দেখিয়েছি, আর এখন ঘটিটা দেখুন, মনে হচ্ছে না এটা পুরনো ঘটিটা, তাই না? তো বন্ধুরা, এরকম আপনাদেরও সুন্দরভাবে ঘটিটা পরিষ্কার হয়ে যাবে, আপনাদেরও তামার পিতলের বাসন পরিষ্কার হয়ে যাবে। তো এইরকম টমেটো আপনারা কিন্তু বাসনের জন্য সহজেই ব্যবহার করতে পারেন। তাহলে চলুন পরের টিপস জেনে নেওয়া যাক। এই যে বটিনের পরিস্থিতি এইটাই হয়, যেটা দিয়ে সব কিছু হয় সকাল থেকে একদম রাত পর্যন্ত। তো এই বটিনটা পরিষ্কার অবশ্যই আমাদের করতে হবে। বটিটাতে সমস্ত কিছু কাটা হয়, এখন আবার আমের দিন এসেছে, তো যেহেতু সব কিছুই কাটা হয়, চলছে না, বটির ছাড়া একদম সকাল থেকে চলছে না, কিন্তু যেটা চল মানে যেটা লাগে, যেটা আমাদের সব সময় কাজে লাগে, তো সেটাকে কেন পরিষ্কার করছি না? তাই সপ্তাহে একদিন সময় করে বটিকে পরিষ্কার করতে হয়। তার জন্য আহামরি এমন কিছুই লাগছে না, জীবাণু নাশ হবে এবং পরিষ্কার হয়ে যাবে। একটু লবণ ছড়িয়ে দেন, তার সঙ্গে দেন বেকিং সোডা আর লেবুর রস, অভাবে ভিনেগার, যেটা খুশি দিতে পারেন। আর এরপর এভাবে ছড়িয়ে দিলে একটু ফেনা হচ্ছে দেখতে পেয়েছেন। এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন আর তারপর ভালোভাবে লেবুর খোসাটা দিয়ে চেপে এইভাবে ঘষতে থাকুন। দেখুন উপরের যে তেল ভাব সেটা উঠে যাবে। আর আপনি যদি একটু বেশি ঘষাঘষি করে পরিষ্কার করতে চান তাহলে বাজার থেকে একটু তারের জালি কিনে পুরো বটিনটা পরিষ্কার করে নেবেন, তাহলে কিন্তু এই ময়লা ভাবটা থাকবে না। এটা দিয়ে সারাদিন কাজ হচ্ছে। আর এটা যদি আমরা নোংরা রেখে দিই তাহলে আর এর এতে কাটা খাবার খেতে মন যাবে না। তো বন্ধুরা এখন পরিষ্কার করে ঘষে নিলাম খুব কম সময়ের মধ্যে। এরপর জল দিয়ে দিলাম। এরপর দেখুন কত সুন্দর ঝকঝকে হয়ে গেছে, তাই না? জীবাণুও যাবে আর পরিষ্কারও হবে। এইভাবে আপনার রান্নাঘরে যেটা সবথেকে দরকারি জিনিস সেটি হচ্ছে বটি। এটা অবশ্যই সপ্তাহে একদিন একটু লেবু দিয়ে ঘষে পরিষ্কার করে নেন আর একটু তার জ্বালিয়ে দিয়ে দিলে এক হাতে দুটো কাজ হবে, বটিনটা একটু ধারও হবে, তার সাথে সাথে নোংরা ময়লাগুলো সহজে উঠে যাবে। তো বন্ধুরা এভাবেও আপনি ঘষে নিতে পারেন, তো যেটা খুশি। তো বটিটা হচ্ছে আপনার এই জন্যই লাগবে পরিষ্কার করা, এতে জীবাণু নাশ হবে। আর নোংরা বটিতে সব সময় সব কিছু কাটলে এর জীবাণু ইনফেকশন হয়ে যায় খাবারে। এরপর আমরা সাধারণত প্রদীপ জ্বালাই। তো অনেক সময় পুজো আজাদে কি হয়, আমরা জাগর প্রদীপ জ্বালাই আর বারবার তেলের দিকে নজর দিই, তাই তো? কি করবেন, আপনারা তো এতদিন তেল দিয়ে প্রদীপ জ্বালিয়েছেন, আজকে না হয় নুন দিয়ে প্রদীপ জ্বালিয়ে দেখুন কিভাবে জ্বালাবেন, তাই তো? অবাক লাগছে। এই প্রদীপ অনেকক্ষণ জ্বলবে, তেল অবশ্যই আপনাকে ঢালতে হবে, কিন্তু কম তেলেই আপনি অনেকক্ষণ পর্যন্ত এই প্রদীপকে জ্বালাতে পারবেন। প্রথমে ঠাকুরের প্রদীপ জ্বালাবার জন্য অল্প নুন আলাদা করে সরিয়ে রাখুন আর এই নুন একটু তেলের মধ্যে মিশিয়ে দেন। তারপর সলতেটা ভালো করে ভিজিয়ে নেন আর বাতি জ্বালিয়ে দেন। এরপর দেখুন খুব কম মানে কম হয়ে এত সুন্দর জ্বলবে আর দীর্ঘক্ষণ এটা জ্বলতে থাকবে। তো বন্ধুরা এইভাবে আপনি শুধু লবণ দিয়ে এবং অল্প তেল ভিজিয়ে পোলতের সাথে পোলতেটাকে জ্বালিয়ে দিন, দেখবেন কম তেলে দীর্ঘক্ষণ কেমন সুন্দর প্রদীপটা উজ্জ্বল হয়ে জ্বলছে, তাই না? তাহলে এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের কত কাজে আসে। আর যখন পুজোর সময় প্রতিমার সামনে আমরা যখন প্রদীপ জ্বালাই, জাগর প্রদীপ জ্বালাই, তখন কি হয়, শুধু তেলের দিকেই নজর করতে হয় আর তেলটা অনেকটা পুড়েও যায়। তো বন্ধুরা এইভাবে প্রদীপ জ্বালুন আর কম তেলে দীর্ঘ সময় ধরে জ্বালুন। চলে আসি আমরা পরবর্তী টিপসে। আপনারা তো জানেন, যদি চার দিন পাঁচ দিন টানা মানে কন্টিনিউ বৃষ্টি হয়, তাহলে এই বৃষ্টিতে কি সমস্যা হয় বলুন তো?
বইপত্র সব স্যাঁতস্যাঁতে হয়ে যায়, আর বইয়ের পৃষ্ঠাগুলো ভিজে গেলে আমাদের কি করণীয়? আমরা কি করি, তাড়াতাড়ি গিয়ে রোদ্রে রেখে দিই। রোদ্রে যদি রেখে দেন তাহলে সমস্যা হয়, এই বইয়ের পাতাগুলো খুব বেশি হার্ড হয়ে যায়, আর হার্ড হয়ে গেলে এটা ভীষণ সমস্যা হয়। তো এই যাতে হার্ড না হয় তার জন্য প্রথম অবস্থায় কী করবেন, চালের ড্রামে রেখে দেবেন বই, কিংবা একটা পলিব্যাগে চাল ভরে বই রেখে দেবেন, অনেকখানি আর্দ্রতা শুষে নেবে। এরপর যে ভিডিওটা আপনাদের দেখাবো আমি, সেটা হচ্ছে যে সুন্দর একটা টিপস, পাকা কুমড়ো কিভাবে রাখবেন, কাটা কুমড়ো কিভাবে রাখবেন, আর এই গোটা কুমড়ো কিভাবে রাখবেন। বন্ধুরা, পাকা যদি কেটে রাখা কুমড়ো হয় তাহলে ভেতরের শাঁসটাকে ভালোভাবে পরিষ্কার করে বাইরে ফেলে দিয়ে আপনি ভালোভাবে রোদে শুকনো করুন, সেটা দু থেকে তিন দিন ফ্রিজ ছাড়াই কুমড়ো থেকে যাবে। আর যদি গোটা কুমড়ো রাখতে চান তাহলে একটু বোটা সহ কুমড়ো আনুন, এটা বোটা সহ থাকলে অনেক দিন ভালো থাকে। এই মাটির ওপরে একদম এই গোটা কুমড়োকে রাখবেন না, তাহলে কুমড়ো খারাপ হয়ে যায়। একটা চট চট ভালোভাবে পাট করে এর উপরে কুমড়োটা রাখুন। চটের বদলে আপনি কাপড়কে পাট করে কাপড়ের ওপরে এই কুমড়োটা রাখতে পারেন। এই কুমড়োটা এইভাবে রেখে তারপর একটু সরিষার তেল ভালো করে ঢালুন, খুব কম পরিমাণে, বেশির একদম দরকার নেই। তারপর পুরো কুমড়োটাই এই তেল ভালো করে মাখিয়ে নেন। পুরো কুমড়োটাই ভালো করে তেল মাখিয়ে দিলে আর এই বোটা সহ কুমড়ো কাপড়ের ওপর রাখলে এই কুমড়োটা অনেক দিন ভালো থাকে আর তাজা অবস্থায় থাকে, তাড়াতাড়ি খারাপ হয় না। তাই বাড়িতে যদি গোটা কুমড়ো আসে আর দুই তিন দিন খাওয়া না হয়, এই টিপসটা অ্যাপ্লাই করে দেখবেন খুব কাজে আসবে। তো বন্ধুরা, আজকে তো অনেকগুলোই টিপস দেখালাম, কোনটা আপনাদের মানে সবথেকে ভালো লাগলো প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করবেন। আজ ভিডিও এই পর্যন্তই, কালকে আসবো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।